WhatsApp number hack করার পর টাকা চেয়ে এমন এস এম এস পাঠানোর জন্য স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। মোবাইল গ্রাহক জানেন না হ্যাকারদের কবলে পড়ে ক্ষতির মুখে পড়েছেন কতটা। আটাইশ নভেম্বর এমন প্রতারণার ফাঁদে পড়েন Chattogram এর এই সাংবাদিক। জানান, পুলিশ পরিচয়ে ফোন করে লিঙ্ক পাঠিয়ে তার WhatsApp Number Hack করে প্রতারক চক্র। এরপর কয়েক মিনিটেই পরিচিতদের কাছে এস এম এস পাঠিয়ে হাতিয়ে নেওয়া হয় টাকা।
সিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিটের এসআই আনোয়ার হোসেন পরিচয়ে সে আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে, আপনার টেলিফোন নাম্বারটি আমাদের সার্ভারের সাথে লিঙ্ক হয়ে গেছে, আমি আপনাকে কিছু পাসওয়ার্ড দিচ্ছি, এগুলো আপনি মোবাইলে মোবাইলে ঢুকান। আমি মোবাইলে এগুলা ঢুকানোর সাথে সাথে আমার পুরো মোবাইলের নিয়ন্ত্রণ সে নিয়ে নেয়।
শুধু WhatsApp Number Hack নয়, নাম্বার ক্লোন করেও অভিনব কৌশলে প্রতারকরা হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। চুরি হয়ে যাচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য।
মোবাইলটা চালু করলাম এবং পরবর্তীতে যখন এটা আমি হোয়াটসঅ্যাপে যখন হোয়াটসঅ্যাপের সেট আপে যখন ঢুকলাম, তখন দেখলাম যে অন্য একটা নেটওয়ার্ক আমার সাথে অ্যাড আছে, মানে অন্য একটা নেটওয়ার্ক সে আমাকে কপি করে ফেলেছে।
যদি কেউ হোয়াটসঅ্যাপ হ্যাক করে বা নাম্বার ক্লোন করে যদি অর্থ চায়, অবশ্যই সেগুলো যাচাই বাছাই করে যে ব্যক্তি চাচ্ছে সে ব্যক্তির পরিচয়টা আগে নিশ্চিত হওয়ার পরে যাতে তারা লেনদেনটা করে।
এই অবস্থায় অপরিচিত নম্বর থেকে আসা কোনো লিঙ্ক ক্লিক না করার পরামর্শ আইন শৃঙ্খলা বাহিনীর। সে সাথে সাবধান থাকতে হবে টাকা লেনদেনও।
কেউ যদি কোনো যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কোনো টাকা পয়সার বিষয়ে কথা বলে বা টাকা চায়, সেটা অবশ্যই যাচাই বাছাই করে এই বিষয়ে রেসপন্স করা উচিত বলে আমাদের মনে করি।
দেশের উত্তর এবং দক্ষিণাঞ্চল থেকে প্রতারক চক্র এমন প্রতারণা চালিয়ে যাচ্ছে বলে বেরিয়ে এসেছে পুলিশের অনুসন্ধানে। কমল দে, সময় সংবাদ, Chattogram.